ফরাক্কায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চৌষট্টি লক্ষ টাকা তছরূপ কাণ্ডে তীব্র উত্তেজনা। ব্যাংকের গেট বন্ধ করে বিক্ষোভ গ্রাহকদের। পরে ফারাক্কা থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় ব্যাংক খুলে দেওয়া হয়। সোমবার ব্যাংক খুলতে উত্তেজনা ফারাক্কা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। ব্যাংক খুলতেই আচমকা গ্রাহকদের একাংশ ব্যাংকের মূল গেট বন্ধ রেখে বিক্ষোভ শুরু করে। অভিযোগ, ব্যাংকের অস্থায়ী কর্মী প্রবীর দত্ত দীর্ঘদিন ধরে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে টাকা তছরূপ করে আসছেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ গ্রাহকেরা। মুহূর্তে ব্যাংক চত্বরে সৃষ্টি হয় ব্যাপক উত্তেজনা। বিক্ষোভকারীদের অভিযোগ, শুধু প্রবীর দত্ত নয়, ব্যাংকের আরো কয়েকজন স্থায়ী কর্মীও এই অনিয়ম তছরূপে জড়িত থাকতে পারেন। গ্রাহকদের দাবি, দীর্ঘদিন ধরে তাদের অ্যাকাউন্ট থেকে রহস্যজনকভাবে টাকা উধাও হচ্ছিল, অথচ ব্যাংক কর্তৃপক্ষ কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। বহুবার অভিযোগ জানানো সত্ত্বেও কর্তৃপক্ষ নীরব থাকায় ক্ষোভ আরো বাড়তে থাকে। অবশেষে সোমবার সকালে ঘটনার সত্যতা স্পষ্ট হতেই ক্ষুব্ধ গ্রাহকেরা ব্যাংকের সামনে জড়ো হয়ে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন। যদিও ব্যাংক ম্যানেজার জানিয়েছেন, এখনো পর্যন্ত চৌষট্টি লক্ষ টাকা আর্থিক তছরূপ হয়ে গেছে, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। ঘটনার খবর পেয়ে ফারাক্কা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের উপস্থিতিতে বিক্ষোভ কিছুক্ষণ ধরে চলে। গ্রাহকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অভিযুক্ত প্রবীর দত্ত ব্যাংকের ম্যানেজারকে অবিলম্বে গ্রেপ্তার করা না হলে তাদের আন্দোলন আরো জোরদার হবে।
কি হয়েছে কি হয়েছে?
আমি ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা তুলছি, নাই আমার ব্যাংকে চেক করলে নাই পয়সা আমার।
আপনি চেক করেছেন?
হ্যাঁ চেক করেছি, নাই স্যার বলে নাই পয়সা।
টাকা গেল কোথায়?
হ্যাঁ টাকা গেল কোথায় কে জানে।
আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি, আমার বেটার ব্যাংকেও নাই বারো হাজার টাকা এগারো হাজার টাকা নাই।
এ- এই ব্যাংকেই ছিল অ্যাকাউন্ট?
হ্যাঁ এই ব্যাংকে ছিল দু তিনটে।
তো অ্যাকাউন্ট বইটা দেখান একটু।
এটা বেটার, এটা আপলোড করা হয় না, দেন এটা বেটার, এটা এটা বেটার, এটা বেটার আছে স্যার। এটা আমার হাজবেন্ড, আমার না আমার হাজবেন্ডের আছে।
আপনার কোনটা? আপনার কোনটা? সামনেটা দেখ।
আমি লোকের বাড়ি কাজ করে করে আমি পয়সা রেখেছি স্যার।
কি নাম আছে আপনার হাজবেন্ডের?
লালটু হালদার,
লালটু হালদার। বাড়ি কোথায়?
বাড়ি রেল কোয়ার্টারে।
Rail colony.
হ্যাঁ হ্যাঁ
বাড়ি বাড়ি কোথায় বললেন?
ওই রেল কলোনি আছে।
আপনার আপনার কি নাম?
আমার নাম টুটু হালদার।
টুটু হালদার।
হ্যাঁ।
আপনার কি হয়েছে দাদা?
আমার অ্যাকাউন্টে টাকা জমা ছিল,
অ্যাকাউন্টে কত টাকা?
আমার ছিল প্রথমে ছিল তিন লাখ পাঁচ হাজার টাকা ছিল, পরে আমি মোট চার হাজার সাতচল্লিশ চার লাখ সাতচল্লিশ হাজার টাকা গেছে, পুরোটাই চলে গেছে, পাঁচ হাজার মাত্র।
মোট কত গেছে বলুন? চার লাখ সাত লাখ টাকা পুরোটাই চলে গেছে। কি করে গেল?
কি করে গেল এটা কিছু বুঝতে পারছি না। আমার নামে সই করা আছে, যে উডো ফর্ম আমাকে দেখাচ্ছে, আমি তুলেছি টাকা, আমি আসিনি, ব্যাংকেই আসিনি, এসছি তা আমি আপ টু ডেট করাতে এসছি।
ফর্মগুলো দেখেছেন?
হ্যাঁ দেখেছি, নকল সই আছে, নকল সই, আমার সই নয়।
নকল সই? আপনার সই নয়? কি বলছেন ব্যাংকের ম্যানেজার?
ব্যাংকের ম্যানেজার আমাকে এখন কিছু বলছে না, বলছে এটা কেশিয়ার কেশিয়ার কার্ড ডাকা হলো, কেশিয়ার বলছে আমাকে এটা আপনার সই নাই, আমাকে জাতীয় বলছে, বলছে না স্যার আমার সই নাই।
তো সই নাই তো আমরা ম্যানেজার ম্যানেজার স্যার বলছে এটা কি করে সম্ভব, এভাবে কথা বলছে। ম্যানেজার বলছে কি আপনি টাকা পাবেন। আমি টাকা আজও পাবো কি কাল পাবো আমি সেটা তো আমি ভরসা পাচ্ছি না।
কি করে বলছেন উনি টাকা পাবেন, আপনি আপনার টাকা ফ্রড হয়ে গেছে?
হ্যাঁ, পরে যে ব্যাংক দেবে, ব্যাংক কখন দেবে, কি করে দেবে আমার টাকা? এত এত টাকা আমি সেটা তো স্যার জানি না স্যার।
ব্যাংক ম্যানেজারের নাম কি? কি নাম আপনার?
আমার নাম রিবন ঘোষ।
কি টাকাটা ফিস করতে এসেছিলাম, তারপর বলছিলাম বলছিলাম যে এক লাখ টাকা ফিস করবো স্যার। বলছে কি আপনার এক লাখ টাকা ফিস করতে হবে না, আপনি পঞ্চাশ পঞ্চাশ করে দুই জায়গা ফিস করেন। আরে ঠিক আছে তাহলে আজকে পঞ্চাশ করে যাই। সে পঞ্চাশ হাজারের ফিস করার পরে আমার এই বইটা সাত দিন ধরে ঘুরে ঘুরে তারপরে বইটা আমাকে দিয়েছে।
এই এটা এটা বই না, এটা তো সার্টিফিকেট।
আমরা তো ভাবছি এটাই বই মনে হয়, ফিসটা মনে হয় এটাই বই হয়।
লেখাটা তো লেখাটা তো স্পষ্ট দেখা যাচ্ছে, Punjab National Bank
হ্যাঁ হ্যাঁ আমরা তো আজ ফিস, হ্যাঁ
confirmation of deposit. এটা এটা পুরো হাতে লেখা, হাতে লেখা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো অতটা বুঝতে পারিনি,
এই আপনারা দেখুন তো এটা কি হাতে লেখা না কিসের আছে?
হ্যাঁ, হাতে লেখা, হাতে লেখা।
আমরা অতটা বুঝতে পারিনি। আমার ছেলেটা পড়াশোনা জানে, ছেলেটা কাছে থাকে না। তারপরে এই যে এখন সবকিছু জানতে পারি, তারপরে ছেলে দেখছে যে এইটা এরকম ভাবে সব মানে পয়সা কাটিয়ে নিয়েছে, আর এটাও আমাদের জাল করে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রূপালী হালদার।
এটা আপনার নিজের?
হ্যাঁ আমার নিজের।
পুরো এক লাখ টাকা গেছে না কত গেছে?
এক লাখ না, এটা
পঁচাশি হাজার, একটা এটা পঞ্চাশ হাজার কেটেছে আর একটা পঁয়ত্রিশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে কেটে নিয়েছে।
আর একটা অ্যাকাউন্ট থেকে কেটেছে।
আপনারা টাকা উঠাননি?
না না উঠাইনি। আমরা তো এক বছর পরে পরেই তো ব্যাংকে আসি, আমরা তো সব দিন আসি না, দরকার বুঝে আসি। আমরা তো একটা কাজের মানুষ।
কে করেছে এরকম কাজ?
এই যে স্টাফে, আমি তো নাম জানি না, এই স্টাফটার কাছে ফিস করেছি।
কোথায় বসতো সে?
এই টেবিলে বসতে, সামনে ঢুকতেই বাম সাইডে ওই টেবিলে বসতে।
ঢুকতো যে টেবিলটা?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে ছেলেটা।